নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব সেই বিরাট এনার্জি আপডেট যা বলে দিচ্ছে সে ফিরে তো আসবেই, কিন্তু কিছু কথা তিনি আপনার থেকে জানতে চাইবেন, কিছু কথা তিনি আপনাকে বলতেও চাইবেন এবং তিনি যখন ফিরে আসবেন তখন কিছু কিছু কথা আপনাকে তাকে বলতেই হবে। সেই কথাগুলো না বললে তিনি হয়তো হতাশ হবেন এবং তিনি আবারও আগের মতন ফিরে যেতে পারেন। তাই আজকে আমরা জানার চেষ্টা করব কোন মানসিকতা থেকে কোন কথা শুনবার জন্য তিনি আপনার কাছে ফিরে আসছেন আর সেই সময় তাকে ঠিক কিভাবে বিহেভ করা, কিভাবে তাকে রিসিভ করাটা আপনার উচিত হবে। আর সেটা জানার জন্য আমরা অন্যান্য বারের মতন এখানে দুটো গ্রুপকে বেছে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন যেটার সাথে আকর্ষণ বোধ করছেন, যেটার সাথে কানেক্টেড ফিল করছেন, সেই গ্রুপটাকে আপনারা বেছে নিতে পারেন। ওকে, সারপ্রাইজ ফার্স্টে। আচ্ছা, সো এখানে আমরা ফার্স্ট গ্রুপ হিসাবে পাচ্ছি ছিন্নমাস্তা এবং সেকেন্ড গ্রুপ হিসাবে আমরা পাচ্ছি দ্য খড়গা। সো এখানে যারা প্রথম কার্ড অর্থাৎ ছিন্নমাস্তার সাথে কানেক্টেড ফিল করছেন তারা এখানে প্রথম কার্ডটির সাথে কন্টিনিউ করতে পারেন বা প্রথম গ্রুপের সাথে যেতে পারেন। আর যারা এখানে সেকেন্ড গ্রুপটি দেখতে চাইছেন তারা খড়গা কার্ডের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই এখানে আপনাদের রিডিং হিসেবে কন্টিনিউ করতে পারেন। So let's begin. যারা এখানে প্রথম কার্ড অর্থাৎ ছিন্নমাস্তা কার্ডকে এখানে বেছে নিয়েছেন তাদেরকে জানিয়ে রাখি যে আপনারা কিন্তু সঠিক পথেই এগোচ্ছেন। যারা যারাই এখানে নিজের Specific Person কে ম্যানিফেস্ট করছেন, যারা কোনো একটা মানুষের সাথে রিইউনিয়নকে প্রার্থনা করছেন, তাদের জীবনে একদম 360 ডিগ্রি চেঞ্জেস আসবে। তাদের জীবনে একদম সমস্ত কিছু আমূল বদলে যাবার মতন পরিস্থিতি হবে। টেবিল পুরোপুরি ঘুরবে, আপনার ফেভারেই ঘুরবে। শুধুমাত্র আপনাকে এই মুহূর্তে আপনার ইনটিউশন যা কিছু বলছে সেটার সাথে কানেক্টেড ফিল করতে হবে। আপনাকে যদি আপনার ইনটিউশন এই মুহূর্তে বলছে সামনের ব্যক্তিটার পিছনে অতিরিক্ত না পড়ে, সামনের ব্যক্তিকে অতিরিক্ত চেজ না করে আপনি বরং নিজের জীবনে একটু ফোকাস করুন, আপনি সেলফ লাভে থাকুন, আপনি অতিরিক্ত বেশি সেখানে কনসার্ন কাউকে দেখাবেনও না এবং অতিরিক্ত বেশি নিজে কারোর জন্য পাগল হয়েছেন বা নিজে কারোর জন্য ব্যাকুল হয়েছেন এটা না দেখানোই আপনার জন্য বেটার হবে। তাহলে আপনাকে বলে রাখি, আপনার ইনটিউশন কিন্তু আপনাকে পুরোপুরি ঠিক রাস্তাতে গাইড করছে। যাদের যাদের মনে হচ্ছে এখানে বেশি কিছু চিন্তা ভাবনার প্রয়োজন নেই, এখানে সামনের মানুষটা আপনার কাছেই ফিরে আসবেন, তাদেরকেও বলে রাখি কনগ্রাচুলেশন আগাম, এবং আপনার কথা মতোই কিন্তু এখানে কাজ হতে চলেছে। কিন্তু যারা এখনো পর্যন্ত নিজের উপর সেভাবে কাজ করেননি, যারা ভাবছেন যে আদৌ কি ফিরে আসবে, যারা নিজের পজিটিভ সাইডের সাথে কানেক্টেড হতে পারছেন না, তাদেরকে বলি, আপনারা নিজের মনকে, নিজের সোলকে বুঝবার চেষ্টা করুন। সে যে ফিরে আসবে না, তার যে ভীষণ ইগো, সে যে আপনাকে পছন্দ করে না, এটা কি আপনাকে ইউনিভার্স বলেছে? এটা কি আপনাকে কেউ কোনো দৈববাণী এসে আপনাকে বলে গেছে? বলেনি তো। এটা আপনার সত্তা বলছে। আপনার ভিতরে জমে থাকা দীর্ঘদিন ধরে যে লিমিটিং বিলিফ সিস্টেম, যে ইনার চাইল্ড উন্ড, সে আপনাকে বলছে যে আপনি সামনে এগোতে পারবেন না, সামনে সব পথ বন্ধ। কিন্তু ঈশ্বর আপনাকে সর্বদাই বলছেন যে সামনে আলোই আলো, সামনে এগিয়ে যান, আলোর সেই বিন্দুকে দেখুন। ঈশ্বরের যতটুকু আশীর্বাদ, যতটুকু দান আপনার জীবনে আছে, সেটাকে আপনি একবার হলেও thanks বলুন আর জীবনে চলার পথে এগোতে শুরু করুন। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যারা পার্সোনাল Tarot Reading আমার কাছ থেকে চান, তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমার কাছ থেকে খোঁজখবর নিতে পারেন। সো এখানে যারা প্রথম কার্ডটির সাথে রিডিংটিকে দেখছেন, তাদের মধ্যে না একদম পুরোপুরি আপসাইড ডাউন চেঞ্জেস আসবে। এখানে দেখা যাচ্ছে যে আপনার মধ্যে এতদিন হয়তো অনেক নেগেটিভ থিঙ্কিং প্যাটার্ন জমেছিল, আপনি হয়তো এমন কোনো অভ্যাসে লিপ্ত ছিলেন যেটা আপনাকে আস্তে আস্তে নেগেটিভিটির দিকে ঠেলে দিচ্ছিল। আপনি নিজেকে ডাউট করতেন, আপনি নিজের উপর বিশ্বাস করতেন না। খারাপ অভ্যাস সবসময় কিন্তু কোনো রকম কোনো অ্যাডিকশনকে বোঝায় না। খারাপ অভ্যাস কিন্তু কোনো রকম কোনো জিনিস যেটা আমাদেরকে কষ্ট দিচ্ছে, সেটার প্রতি ইলিউশন, সেটার প্রতি অবসেশনকেও বোঝায়। আমরা যখন কোনো মানুষকে ভালোবাসার বদলে তার প্রতি কোডিপেন্ডেন্সির এনার্জি নিয়ে আসি, আমরা যখন এটা মনে করি যে সামনের ব্যক্তিটি ছাড়া আমার জীবনটুকুই বৃথা হয়ে যাচ্ছে, তখন আমাদের জীবনে কিন্তু অনেক সমস্যা সৃষ্টি হয়। তো আপনার মধ্যে যাবতীয় যা কিছু কোডিপেন্ডেন্সি ছিল, সামনের মানুষটার উপর এই যে আঁকড়ে ধরা, এমনভাবেই আপনি আঁকড়ে ধরছিলেন যে সামনের মানুষটার আপনাকে দেখে দম বন্ধ লাগছিল, সেই বিষয়টা কাটতে চলেছে। এবার আপনি তাকে এমনভাবে মুক্ত করবেন, এমনভাবে আপনি let go করতে পারবেন যে সামনের মানুষটা আপনার প্রতি অবসেসড হবেন। এবার এতদিন পর্যন্ত আপনি যত কষ্ট পেয়েছেন, সেই সমস্ত কষ্ট এবার আপনার জন্য তাকে কাঁদাতে চলেছে। এবার আমরা ইনিশিয়াল আরও একটা কার্ড, আরও একটি মায়ের আশীর্বাদকে আমাদের মধ্যে গ্রহণ করতে চলেছি। আপনারা কানেক্টেড হবার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো এখানে আমরা ভবতারিণী মাকে পেয়ে গেছি। আচ্ছা, ইনি তো আপনাদেরকে দু হাত তুলে আশীর্বাদ করছেন। ইনি আপনাদেরকে বলছেন যে আপনারা একদম সঠিক রাস্তাতেই রয়েছেন, আপনাদের জীবনে সেই প্যাশন অ্যাড হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন লাল রঙের ফুলের মালা। সো এখানে আপনাদের লাইফে, আপনাদের লাভ লাইফে কোথাও গিয়ে প্যাশন অ্যাড হচ্ছে। আপনাদের বলা হচ্ছে নিজের থিঙ্কিং, নিজের লাইফ এবং নিজের জীবনের প্রতি প্যাশনেট হতে। ইন the sense একটু বুঝবার চেষ্টা করুন, আপনারা যখন সামনের মানুষটার কথা ভাবছেন, যাকে এখানে ফিরে পাবার কথা ভাবছেন, তার কথা যখন আপনারা চিন্তা করবেন, তখন একটু প্যাশনেট থিঙ্কিং করুন এবং সামনের মানুষটা কিন্তু আপনার কাছ থেকে এটা শুনবার জন্যই আসছে যে আপনি কতটা প্যাশনেট। তিনিও কিন্তু মনে মনে অত্যন্ত বেশি প্যাশনেট।
এবং যখন আপনি ওনার সাথে কথা বলবেন না, যখন আপনি ওনার সাথে কথা বলবেন, উনি যখন আপনার সাথে ফার্স্ট টাইম কথা বলতে আসবেন, তখন আপনি একটুও লজ্জা পাবেন না ওনার সামনে প্যাশনেট হতে। একটুও এটা ভাববেন না যে ওনার সামনে প্যাশনেট হলে, ওনার সামনে ভালনারেবল হলে উনি আপনাকে ছেড়ে চলে যাবেন। কিন্তু এখানে প্যাশনেট হতে হবে, ভালনারেবল হতে হবে একটু এলিগ্যান্ট ওয়েতে। আপনি হয়তো ভাবছেন যে কাউকে গিয়ে বললে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমার জন্য মরে যাচ্ছি, আমি তোমার জন্য ব্যাকুল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি, এটা বললেই সামনের ব্যক্তিটা আপনাকে খুব লয়াল মনে করবেন, কিন্তু তা নয়। বরং আপনি এই মুহূর্তে যা কিছু আপনার যা র ফিলিংস রয়েছে, আপনার যা কিছু ফিলিংস রয়েছে একদম ফ্ললেস, সেটা যদি আপনি তার সামনে তুলে ধরতে পারেন, কোনো রকম কোনো কষ্ট, কোনো রকম কোনো মানে এখানে হেজিটেশন ছাড়াই, দ্বিধাদ্বন্দ্ববোধ ছাড়াই, তাহলে সামনের মানুষটার চোখ থেকে কিন্তু আপনি সম্মান পাবেন। এখানে আপনাকে গ্রিন সিগন্যাল দেওয়া হচ্ছে, সামনে এগিয়ে যেতে বলা হচ্ছে। সো এখানে আমরা আরও একটা কার্ডকে কিন্তু নেবো। আজকের রিডিংটা যথেষ্ট যথেষ্ট ইন্টারেস্টিং। আপনারা সবাই কিন্তু কানেক্টেড হতে এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সো এখানে দেখতে পাওয়া যাচ্ছে শ্মশানা। আচ্ছা, সো এখানেও কিন্তু অ্যানাদার পজিটিভিটি আপনাদের জীবনে আসছে। আপনাদেরকে বলা হচ্ছে সামনের দিকে একদম ফ্ললেসভাবে এগিয়ে যেতে, পিছনে ফিরে না তাকাতে। আর পিছনে ফিরবার না কোনো জায়গা নেই, কোনো সুযোগও নেই, কোনো প্রয়োজনও নেই। কেননা এবার আপনার জীবনে আপনার সামনে আলোই আলো। এবার আপনার সামনে আপনি দেখতে পাবেন যে সেই রকমভাবে প্রোগ্রেস, এবং এই প্রোগ্রেস আপনি তখনই দেখতে পাবেন যখন আপনি আপনার মনের ভিতরে থাকা প্যাশন, আপনার মনের ভিতরে থাকা যে ইনটিউশন, সেটার সাথে জুড়তে পারবেন। সো এখানে আমরা আরেকটু Tarot থেকে ক্ল্যারিফাই করার চেষ্টা করব। আপনারা অবশ্যই সঙ্গে থাকতে একদমই ভুলবেন না। So let's begin tarot. আচ্ছা, সো এখানে এই ব্যক্তিটা মানে না চাইছে একদম কৌশলের সাথে আপনার কাছে আসতে। আপনার হয়তো প্রথমে দেখে মনে হবে যে আপনার সাথে কোনো ট্রিকারি করা হচ্ছে, কিন্তু তা নয়। এই মানুষটার বেশ অ্যাবান্ডানমেন্ট ইস্যুস রয়েছে। এই মানুষটা হয়তো মনে মনে ভাবেন যে ইনি কারোর সামনে ভালনারেবল হলে, ইনি কারোর সামনে নিজের ট্রু ফিলিংসকে তুলে ধরলে সেই ব্যক্তিটা হয়তো তাকে ছেড়ে চলে যাবে। এই মুহূর্তে এই মানুষটা কিন্তু একটা গভীর চিন্তাভাবনা স্তরেও রয়েছে, এনার অ্যাবান্ডানমেন্ট ইস্যুস রয়েছে। তাই ইনি না আপনার সামনে আসবেন এমনভাবে যে মানে একটা কোনো কৌশল করে এমনভাবে উনি আসার চেষ্টা করবেন যাতে আপনি আপনার ফিলিংসের কথাগুলো বলেন, উনি বলাতে চাইবেন আপনার ভিতর থেকে আপনার ফিলিংসের কথাগুলো। আর এই সময় ট্রুথফুল থাকাটাই আপনার জন্য বেটার হবে। আপনি যদি এই সময় ভয় পান যে আমি সত্যি কথা বললে সামনের মানুষটা যদি চলে যায়, বা সত্যি কথা বললে যদি আমাদের মধ্যে আরও কমপ্লিকেশন আসে, আসলে তা নয়। আপনি ট্রুথফুল থাকুন এবং এলিগ্যান্ট ওয়েতে, নিজের মধ্যে থাকা এলিগ্যান্স, নিজের মধ্যে থাকা যে সুন্দর ভাব, ক্ল্যারিটি যে ভাব, সেটাকে আপনি প্রকাশ করুন, নিজেকে ভালোবাসুন। তারপর আপনি যখন কারোর সামনে নিজেকে প্রকাশ করবেন, সে আপনাকে ভুল বোঝা তো দূরের কথা, সে আপনাকে মনে মনে পুজো করতে শুরু করবে। সো এটাই ছিল আপনাদের জন্য মেসেজ গ্রুপ 1। আর আমি সোজা এবার যাব আমার গ্রুপ 2 এর কাছে। ওকে, যারা এখানে খড়গা কার্ডকে পছন্দ করে ফেলেছেন তাদের মানুষরা না বেশ দ্রুতই তাদের কাছে আসতে চাইছেন। আর এখানে এটা বলা ভালো যে আপনাদের যিনি পার্সন তিনি কিন্তু পুরনো কোনো টক্সিক সিচুয়েশনকে একদম কাট করে আপনার দিকে আসছেন। আর এই মুহূর্তে এই মানুষটার মধ্যে বেশ কিছু কনফিউশন আছে, বেশ কিছু দ্বিধাদ্বন্দ্ব চলছে এই মুহূর্তে এই মানুষটার মনের মধ্যে। অর্থাৎ ইনি যদি আপনার কাছে আসতে চান তবে ওনাকে কিন্তু কোনো একটা সিচুয়েশনকে ওনার লাইফ থেকে কাট করতে হবে, অর্থাৎ ওনাকে বেছে নিতে হবে দুটো পথের মধ্যে যে কোনো একটাকে। এবার এটা কিন্তু কোনো রকম কোনো কেরিয়ার গোলসও হতে পারে যে উনি যদি আপনার কাছে আসতে চান তাহলে কোনো একটা নির্দিষ্ট জায়গায় যাওয়া, কোনো একটা নির্দিষ্ট কিছু করা, সেটাকে ওনাকে নিজের জীবন থেকে বাদ দিতে হবে। আর উনি হয়তো কোনো রকম কোনো কমিটেড Relationship এ রয়েছেন বা ওনার হয়তো লাইফে অন্য কোনো সিচুয়েশন থাকতে পারে, তো সেই জিনিসটাকে উনি কাট করে এবার আপনার কাছে আসতে চাইছেন। এবার কিন্তু ওনার কাছে একটা বেছে নেবার গল্প আস্তে আস্তে শুরু হচ্ছে এবং আপনি ওনার ঠিক যেরকম মন একটা মানুষকে চায়, ওনার মনের মতন মানুষ রূপে আপনি নিজেকে এমনভাবে গড়ে তুলেছেন যে উনি না মানে আপনাকে ছাড়া আর কোনো কিছু যেন ভাবতে পারছেন না। উনি এই মুহূর্তে যার সাথেই থাকুন, যে সম্পর্কেই থাকুন, যেভাবেই থাকুন না কেন, সেই সিচুয়েশন ওনার কাছে জাস্ট কিচ্ছু লাগছে না। উনি আপনাকেই নিজের মনের মধ্যে একটা ভালো জায়গা দিয়েছেন। এবং শুধুমাত্র তাই নয়, এবার উনি না এক্সিকিউট করবেন, এবার উনি আসবেন কোনো সিরিয়াস প্ল্যান নিয়ে। এবার আর কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্বে উনি ভুগবেন না আগামী দিনে। এতক্ষণ পর্যন্ত, এখনো পর্যন্ত হয়তো উনি নানান রকম দ্বিধাদ্বন্দ্ব, নানান রকম ডুয়ালিটি, কোন দিকে যাব, এই রাস্তায় যাব না ওই রাস্তায় যাব, উত্তর দিকে যাব না দক্ষিণ দিকে যাব, নানান রকম বিষয় হয়তো উনি ভুগছেন, সিদ্ধান্তহীনতায় ভুগছেন, কনফিউজড রয়েছে। কিন্তু যখনই উনি আপনার কাছে আসবেন, আপনাকে এটা ধরে নিতে হবে এবার এই মানুষটার কাছে কোনো সলিড ডিসিশন আছে, কোনো সলিড প্ল্যান আছে। তাই আপনাকেও সেই সময় কোনো রকম কোনো হেজিটেশন করতে বারণ করা হচ্ছে। আপনি এই সময় না এই মানুষটাকে বেশি সময় নষ্ট করতে দেবেন না। অর্থাৎ আপনি যখন উনি কোনো রকম কোনো কিছু বলবেন যে উনি এই চান, উনি ওই চান, আপনাকে কিন্তু ডিরেক্টলি এটা কমিউনিকেট করে বলতে হবে যে আপনি কি চান। আপনি এটা সামনের মানুষটাকে অপশানে দেবেন যে আপনি এই জিনিসটা চান, উনি যদি আপনার সাথে থাকতে চান তাহলে এই জিনিসটা ওনাকে আপনাকে অফার করতে হবে। যদি উনি অফার করতে পারেন এটা ওয়ার্ক করবে, নতুবা আপনি অন্য কোথাও থাকবেন, অন্য কোথাও যাবেন। কিন্তু যদি আপনি এখন এটা ভাবতে শুরু করেন যে সামনের মানুষটাকে এভাবে বললে তিনি হয়তো চলে যাবেন, তিনি হয়তো আপনাকে আর পাত্তা দেবেন না, তাহলে এটা কিন্তু আপনার ভুল ধারণা, ভুল ভাবনা। অর্থাৎ আপনাকে যা করার কিন্তু দ্রুততার সাথে করতে হবে। নেক্সট এই মানুষটা যখন আপনার কাছে ফিরে আসবেন, আপনার অতিরিক্ত বেশি সময় নষ্ট করা, প্রোক্রাস্টিনেট করা, এগুলো করার প্রবণতা থেকে আপনাকে বন্ধ থাকতে হবে। এখানে আপনাকে প্রোটেকশন দেওয়া হচ্ছে, ডিভাইন বলুন, ঈশ্বর বলুন, যে শক্তিতেই আপনি বিশ্বাসী হন না কেন, তিনি আপনাকে একটা প্রোটেকশন অফার করছেন, তিনি আপনাকে প্রোটেক্টেড অবস্থাতেই রেখেছেন, আপনার সাথে কোনো খারাপ তিনি কিন্তু হতে দেবেন না।
এবং তিনি চাইছেন যে আপনি আপনার লাইফে প্রসপার করুন, আপনি আপনার লাইফে আলো দেখতে পান, অবশ্যই সেটা ভালো ওয়েতে। মানে আপনি যদি জেনে থাকেন যে আপনি সৎ রয়েছেন, আপনি যা কিছু করছেন সেটা সঠিকভাবে করছেন, তাহলে আপনাকে বলা হচ্ছে যে ডিভাইন আপনাকে প্রোটেক্ট করছে, ডিভাইন আপনাকে একটা প্রোটেকশন এবং পিস অফার করছে, আপনাকে গার্ড দিয়ে রাখা হয়েছে। আপনাকে ছোট্ট শিশু যেরকম মায়ের হাতে নিরাপদ অবস্থায় থাকে, মা তাকে পথ দেখান, মা তার ভালোর জন্য সবকিছু করেন, ভালোর জন্য সবকিছু বোঝান, আপনাকেও সেরকমভাবে গার্ড দেওয়া হয়েছে। অনেকের ক্ষেত্রে এখানে ইনার চাইল্ড নার্চার করার একটা বিষয় রয়েছে। আপনার যিনি পার্সন, সেই পার্সনটা কিন্তু তার ইনার চাইল্ড অনেক রকমের উন্ড ছিল, তার অনেক রকম ফাদার উন্ড, এখানে মাদার উন্ড, এগুলো থাকতে পারে। এবং সেই কারণে সেই ব্যক্তিটা হয়তো এতদিন পর্যন্ত জীবনে কাকে বেছে নেওয়া উচিত, জীবনে কাকে রাখা দরকার, বা ওনার ফ্যামিলিগত কোনো রকম কোনো প্রবলেম ছিল, ওনার ফ্যামিলিতে ওনার পিতা বা মাতা কারোর একজন ডিসিশনের উপর উনি ভীষণভাবে নির্ভরশীল, উনি নিজের ডিসিশন না নিয়ে ওনাদেরকে সেই ডিসিশন মেকিংয়ের জায়গাটায় সর্বাগ্রে রাখেন। আর সেই কারণে হয়তো উনি আপনার দিকে এতদিন আসতে পারছিলেন না বা আসতে চাইছিলেন না। এবার উনি সেই ডিসিশন নেবেন, ওনার মধ্যে কাইন্ড অফ যে ইনার চাইল্ড সেটার হিলিং চলছে এবং উনি কোথাও গিয়ে বড় হচ্ছেন, মানসিকভাবে বড় হতে চাইছেন। আর উনি এটাও ফিল করছেন যে ওনাকে কেউ যেন গার্ড দিয়ে রেখেছে, আর উনি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। এবার ওনার সেই বাচ্চাদের মতন হয়ে থাকা নয়, এবার ওনার ম্যাচিওর্ডভাবে অ্যাকশন নেওয়ার টাইম এসছে, অর্থাৎ ওনার কনফিউশন ক্লিয়ার হয়েছে। এই কার্ডটা আগের দিনেও বারবার আসছিল, এই কার্ডটা হচ্ছে কালিকা তান্ত্রিকা। এবার সামনের ব্যক্তি এবং আপনার দুজনের মধ্যেই কিন্তু পুরুষতত্ত্ব এবং নারীতত্ত্ব উভয়েরই ব্যালেন্স আউট হওয়ার সময় হয়ে গিয়েছে। আপনারা একে অপরের Soulmate, এবং যেরকমভাবে মানে পুরুষ শক্তিকে ছাড়া লাগাম ছাড়া এবং শক্তিও পুরুষকে ছাড়া, কি বলবো, মানে এখানে পুরুষ ও শক্তিকে ছাড়া মূল্যহীন, ঠিক সেরকমভাবেই কিন্তু আপনারা একে অপরের কাছে হিলড হচ্ছেন, আপনারা একে অপরের জন্যই তৈরি হচ্ছেন। এটা কোথাও গিয়ে সামনের ব্যক্তিটাও কিন্তু ফিল করতে শুরু করছে। আচ্ছা, এবার আমি আরও দু একটি কার্ড আপনাদের জন্য নেবার চেষ্টা করব। এই কার্ডটিকে আরেকটু আমি ক্ল্যারিফাই করতে চাই। ওকে, আচ্ছা, দুর্গা কালিকা, আচ্ছা আচ্ছা, দক্ষিণা। এখানেও আপনাকে কোথাও গিয়ে বরাভয় দেওয়া হচ্ছে, আপনাকে আশীর্বাদ করা হচ্ছে, সামনে এগোতে বলা হচ্ছে। এখানে আপনার লাইফে অনেকের ক্ষেত্রে কিন্তু ম্যারেজ ম্যানিফেস্ট হতে পারে। সামনের ব্যক্তিটা এবার যদি আপনার লাইফে আসেন, ইনি কিন্তু কোনো রকম কোনো ম্যারেজ প্রপোজাল নিয়ে আসবেন। Not only that, এই সময় আপনি যদি অতিরিক্ত বেশি সময় নষ্ট করেন, আপনি যদি অন্যান্য বিষয়ে ফোকাস করা বা কোনো রকম কোনো আগে কি হয়েছে না হয়েছে সেই সব কথাগুলোকে আবারও তুলে ধরা, এগুলো যদি আপনি করেন তাহলে এই ব্যক্তিটা কিন্তু আবারও দূরে চলে যাবেন। শুধুমাত্র তাই নয়, এখানে একটা ক্লিয়ারলি যে উনি ম্যারেজ প্রপোজাল আপনাকে অফার করতেন সেই বিষয়টা কিন্তু ঘেঁটে যেতে পারে। অর্থাৎ এখানে এই মানুষটা এবার আসছেন আপনাকে ডিরেক্টলি কিছু অফার করার জন্য, হয় এটা ম্যারেজের মতন কিছু বা লং টার্ম কোনো Relationship জাতীয় কিছু বা এনগেজমেন্ট বা কমিটমেন্ট, let's একসাথে থাকি চলো, এই ধরনের কিছু অফার করা এই মানুষটার মধ্যে এই মুহূর্তে রয়েছে। এখানে স্টেবল ফাউন্ডেশন, এখানে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে কোনো ফাউন্ডেশন সেটা তৈরি হওয়ার কথা কিন্তু বলা হচ্ছে। আচ্ছা, দুর্গা কালিকা, এখানে আপনার মধ্যে না আপনার যে ফেমিনিন সাইড রয়েছে অথবা আপনার মধ্যে আপনার যে অরা রয়েছে সেটাকে আপনাকে স্ট্রং করতে বলা হচ্ছে। নেক্সট আমি Tarot থেকে আর একটু কিছু কার্ড আমি এখানে ইন্ডিকেশন নিয়ে নেবো। এই গ্রুপটা বেশ ইন্টারেস্টিং, আমি যা দেখতে পাচ্ছি, যার জন্য আমি এক্সট্রা কার্ডস এখানে নিলাম। ইয়েস, আপনাদের মধ্যে ইকুয়াল লাভ শেয়ারিং আসছে, এখানে স্টেবল কিছু ম্যানিফেস্ট হচ্ছে, আপনি হিলড হচ্ছেন, আপনার পার্সনও কিন্তু হিলড হচ্ছে। এতদিন যে জায়গায় আপনার স্টাক মনে হচ্ছিল, আপনার সিচুয়েশন হয়তো বেশ কিছুদিন ধরে স্টাক ছিল, তো এবার সেই সিচুয়েশন কিন্তু হিলিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। এবার সেখানে কোনো ফিয়ার্স অ্যাকশন কিন্তু দেখতে পাওয়া যাবে। ইয়েস, আপনার পার্সন এই মুহূর্তে স্টাক, দুদিকের মধ্যে কোন দিকটাতে যাবে, এবং বটম অফ the deck এখানে দেখতে পাওয়া যাচ্ছে নাইট অফ সোর্স। এবার না উনি খুব দ্রুততার সাথে কোনো রকম কোনো কিছু একটা সিদ্ধান্ত নেবেন বা করবেন, উনি সেটা ভেবেই নিয়েছেন। আচ্ছা, একটা কিছু সাইকেল আপনাদের মধ্যে এন্ড হয়ে যাচ্ছে। আচ্ছা, উনি আপনার সাথে একদম ফ্রি স্পিরিটে এসে কোনো একটা কিছু অফার করবেন বা বলতে চাইবেন। সো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।